মাছ ধরা নিয়ে বিবাদ, ভাগ্নের হাতে প্রাণ গেল মামার। অভিযুক্ত ভাগ্নেকে গ্রেপ্তার করেছে বসিরহাট থানার পুলিশ।
বাংলার প্রবাদে কথায় আছে, মামা ভাগ্নে যেখানে বিপদ নেই সেখানে। এখানে ঘটে গেল একেবারে ব্যতিক্রমী ছবি। ভাগ্নের হাতে খুন হতে হলো মামাকে। সামান্য মাছ ধরা নিয়ে গন্ডগোলের জেরেই খুন হতে হলো ভাগ্নের হাতে মামাকে। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনা বসিরহাট মহকুমার বসিরহাট থানার গেটোরা গ্রাম পঞ্চায়েতের তেঘরিয়া এলাকায়। জানা গেছে, মৃত মামার নাম তুফান মণ্ডল, যার বয়স আঠাশ বছর। সামান্য মাছ ধরাকে নিয়ে গন্ডগোল আর তার জেরেই খুন মামা। ঘটনায় শোকের ছায়া গোটা এলাকায়। জানা গেছে, রবিবার রাতে তেঘরিয়া এলাকায় রাস্তা দিয়ে তুফান মণ্ডল বাড়ি ফিরছিল। সেই সময় তার ভাগ্নে জিৎ মণ্ডল রাতের অন্ধকারে পেছন থেকে ভারী কোনো বস্তু দিয়ে তার মাথায় আঘাত করে। ঘটনাস্থলে লুটিয়ে পড়ে তুফান মণ্ডল। সূত্রের খবর, জিৎ ইট দিয়ে তুফানের মাথায় পরপর আঘাত করে। তুফানের দেহ নিথর হয়ে গেলে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় জিৎ। স্থানীয়রা তুফান মণ্ডলকে রাস্তায় রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে তাকে উদ্ধার করে বসিরহাট মহকুমা হাসপাতালে নিয়ে গেলে সেখানকার কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এরপরই বসিরহাট থানার পুলিশ তদন্তে নামে। ঘটনাস্থলে গিয়ে তদন্ত শুরু করে এবং অভিযুক্ত ভাগ্নে জিৎ মণ্ডলকে জিজ্ঞাসাবাদ করে। জিতের কথায় অসঙ্গতি মেলায় তাকে গ্রেপ্তার করে পুলিশ। শুধুই কি মাছ ধরার জন্য ভাগ্নের হাতে খুন হতে হলো মামাকে, নাকি এর পেছনে রয়েছে অন্য কারণ? ইতিমধ্যেই পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে এবং ঘটনার তদন্ত শুরু করেছে। এ বিষয়ে অভিযুক্ত জিতের বাবা রাজু মণ্ডল বলেন, আমি সকালে কাজে বেরোনোর সময় তুফানের সাথে আমার ছেলের ছিপ নিয়ে গন্ডগোল করতে শুনি। আমি গন্ডগোল মিটিয়ে কাজে আসি। কাজ সেরে বাড়ি ফিরে শুনি এমন ঘটনা। এ বিষয়ে রাজু মণ্ডল আরও বলেন, আমার ছেলে যদি অন্যায় করে থাকে আমি চাই অন্যায়ের শাস্তি পাক।
আমি স্যার বলতে পারবো না। আমি কাজে চলে এসেছিলাম, ভ্যান চালাই, ভ্যান নিয়ে আমি সকালবেলা ঝগড়া করছিল, আমি আর বলে আসলাম কি মামা ভাগ ভাগনা হয়, তোরা ঝগড়া করিস না বলে আমার ছেলেকে আমি মেরেছি।
কার সঙ্গে ঝগড়া করছিল?
ওই ওই তুফানকে, তুফানের সঙ্গে ওই ছিপ নিয়ে বা কোনো কিছু এ নিয়ে ঝগড়া করে ওরা মামা ভাগনায়।
কী নিয়ে ঝগড়া হচ্ছিল?
এ করতে করতে হ্যাঁ, আমাদের সম্পর্কই আমাদের শালাও।
হ্যাঁ, ওই এরা কি সম্পর্কে মা ভাগ্নে? আচ্ছা আচ্ছা
আচ্ছা।
আমি ওই জন্যই আমার ছেলেকেই মেরেছি। মেরে আবার বলেছি, বলে এক চায়ের দোকানে নিয়ে এসেছি দুজনকে, নিয়ে এসে চাটা খাইয়ে দিয়েছি, দিয়ে আবার এ করে দুজনে এ করে দুজনে আবার কাঁধ মিলিয়ে ওরা চলে এসছে। স্যার আমি আমার ভ্যান নিয়ে চলে এসেছি, আমি কাজে বাড়ি গেছি, গিয়ে শুনছি কি ওই কেস।
আচ্ছা,
আচ্ছা।
ওই যে মানে আপনার ছেলে তুফানকে মেরে দিয়েছে?
হ্যাঁ,
আচ্ছা, কী দিয়ে মারলো?
কী দিয়ে মেরেছে, কী করে মেরেছে স্যার আমি কিচ্ছু বলতে পারবো না। আমি বাড়ি গেছি, ওরই বড়দাদা আমার বাড়ি গিয়ে ডেকেছে যে জামাইবাবু বাড়ি আছো? আমি বললাম, হ্যাঁ মানে আমি সবে বাড়ি এসেছি।
বলছে এই কেস ভাগনা এই করে ফেলে।
এ বিষয়ে মৃত তুফানের দাদা সায়ন মণ্ডল বলেন, আমার ভাই কাজ থেকে বাড়ি ফিরে এসেছিল, এসে কিছু খায়নি, বাইরে বেরিয়েছিল। সেই সময় হঠাৎই জিৎ আমার ভাইয়ের ওপর ইট দিয়ে আক্রমণ করে। আমি চাই উপযুক্ত শাস্তি হোক।
জিৎ মেরেছে, জিৎ।
হ্যাঁ, কীভাবে মারলো?
এখানে চুপ করে দাঁড়িয়েছিল, তাই মেরেছে
কি দিয়ে?
ইট দিয়ে
কোথায় মেরেছে?
মাথায়।
হুম।
কী জন্যে মারলো?
হ্যাঁ, ও কোনো অন্যায় করিনি, কোনো কাজের থেকে বাড়ি এসছে স্যার, কাজের থেকে বাড়ি এসে রাজমি জোয়ারি কাজ করে, কিছু খাইনি, ভাত মাত কিছু খাইনি, খাইয়ে আমি বাড়ি এসে দেখি মেরেছে।
কী কারণে?
কে মারলো? কে?
ওই জিৎ।
জিৎ? জিৎ মারলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম, কী দিয়ে মেরেছে?
ইট দিয়ে।
কী হয় জিৎ?
মাথা পিছনে?
হ্যাঁ হ্যাঁ, এই মাথায় এখানে মেরেছে।
কোথায় মেরেছে? আচ্ছা আচ্ছা।
Bureau report, news no man's land, Basirhat.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, Bongaon butter মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।